কদিন আগে আন্ডাবাদ কজন মেয়ে আমার দাবাত দিছিলাম, তো মেয়া মনেরা তো আইব কইছে, তো আন্ডা তো বেইনে তুনে করে রান্না বান্নার আয়োজন শুরু করে দিছি। হইলা দিতে ডিম তো দিয়ে লাইছি। বে মেয়া আমার নতুন মেয়া মনে গল আইব, এগুলো সব এবার ধরে বিয়ে গল খাইছি যে তাকে বউ গল আইব, নতুন বউরা আইবে তাগুলা যদি এখানে রোজ ডিম না করি কেচ্ছা লাগে দেখতে। তো বেইনে তো একেবারে সবরে সবরে আন্ডা নাস্তা নাস্তা খাই। এই হইলে দিয়ে আগুন দিয়ে লাই কিনে দিয়ে ডিম তো দিলাম, আর কিনে দিয়ে গরু গোস্ত কাইলে রেচে একেবারে মা মশলা ব্যাগানের মা কি নর্মালে রাখি দিছি। এনে করে গরু গোস্ত রানলে কিন্তু বহুত মজা হয়। সারা রাত এন ম্যারিনেট করা আছিল, এখানে বিতে মায় মশলা এখান বালা করে ঘর লইছে। তো এখান দিয়ে দুই কিনে দিয়ে দুই খান দিয়ে আগুন দিয়ে লাইলাম। ইয়ান দিয়ে গরু গোস্ত এখানে তো লগে তুনার উডন জন্য এখানে কতক্ষণ হরর বালা করে লাই চাই লাই চাই দিয়ে এখানে একেবারে চুলের লগে বই এখানে বালা করে রান্ধি লইছি। ইয়ান দিয়ে তো মেয়া মনে গেলে বলে আমরা শাক আনছিলাম একান্ত নঙ্গা একা শাক আনো রান্ধি লইছি। আসলে একারে এত যায় ঝামেলাতে থাকলে ভিডিও করবে হে সুযোগ ইয়ান হয় না, কাম কাজ করবো না ভিডিও করবো। তো সামান্য একটু ছোটো ছোটো করে করে ক্লিপ লই রাখছি, এখানে অনেকগুলো গঙ্গা ছাড়িয়ে। তো ইয়ান দিতে গরু গোস্ত এখানে হয়ে গেছে, এখানে কারে লাল লাল কি সুন্দর জল হয়েছে, বহুত স্বাদ হয়েছিল। তো মেহমানের লাই তো ইন্দি কাইলা কারে রোস্ট রাখিছি, বালা করে সিদ্ধ টিদ্ধ করে রোস্ট এখান বাজি করে রাখছি। তো অঙ্গা খালি রোস্ট এখানে রান্না করতে হবো, কিন্তু আমি কিন্তু কোনোদিন রোস্ট রান্না করি তো আর নন্নস আছে, নন্নসের দায়িত্ব দিলাম, কই জানে রোস্ট এখানে রান্না করে দেন। আই করলে আবার কেচ্ছা হয় না কেচ্ছা হয় বাবুরে, নতুন মেয়ে এমন কী কয় না কী কয়। তো হিয়ে তো বহুত হারে রান্না বান্না হিয়ে একার ব্যাগান হারে দিলে হিয়ের উপরে সারি দিলাম। তো ইয়ে তো একারে মা মশলা এখান ব্যাগান অন্ডা একার ব্যাগান কাইলা বাড়ি বুড়ি ব্যাগান রেডি করে রাখছে, বস মানে বিয়ান হলে রাঁধতে জনার কোনো কষ্ট নয়। তো আন্ডা তো একারে রোস্ট টোস্ট এখান রান্ধি আরও ভর্তা করছিলাম। তারপরে এখান দিয়ে শাক গোস্ত সালাদ ভর্তা হইতে শুরু করি, আরও মুরগির মাংস আসছিল, ব্যাগান সহ রান্না বান্না শেষ করছি। কিন্তু মাছ ভাজি আছে দেখছেন, মাছ ভাজি এখানেও কালে রাখছে মাখি টাকি রাখছি, এখানে খালি দিনে ভাজি করছি, এই কারণে আন্ডা আসলে বেশি যায় ঝামেলা হয় না। তো মরদ লগল আসলে তো করে আগে খানা দিই, এর হরে মান্যলা করে ব্যাগগুনের একসাথে খানা দিছি। তো ব্যাগে মিলে তো খাইলে আসলে বেশি ভিডিও করতে পারিনি, কইলাম না করে ছোটো ছোটো করে ক্লিপ লই রাখছি। এটি আসলে কি পরিমাণ যে আজ যে কদিন কোনো নেট নাই ম্যাট নাই কতই আসছিল ভিডিও, এখানে হেসমের ভিডিও, কিন্তু হেসমের ভিডিও এর কারণে মানে ছাড়তাম হারিনো। তো মোবাইলে তো জমি রয়েছে আর এডিটও করি করলাম না, মানুষ কয় যে হাতের আলসি কাজে যাতে সাথে ইচ্ছে হয়েছে। তো অঙ্গে এডিট করে আনাতে অঙ্গে বই বই আবার এডিট করে আনাগুলোকে ভিডিও এখান ছাড়িয়ে। তো ইঞ্জিন দিতে মেয়ে মনে গল যা যেমন খায় তারা ঘরে রয়েছে, তারা মাই মুরব্বীরগুলো কথাবার্তা করে আন্ডা তো করে নন্দে বাইরবো চারিজনে যাই সাদে যায় আন্ডা এডে সাদে কিনে দিই টাই করে টাইলে কঙ্গর কথা গান আছে টালাইয়ে ঘর করছে যে হেসমের। তারা তো কয়ে যে কয়ে চলো বেগুনে মিলে গুটি কতগুণ লই খেলি, আন্ডা তাই করে আন্ডা নন্দে বাইরবো চারিজনে এডে যে গুটি খেলি, কত বছর হয়ে যায় যে এডে গুটি খেলতাম আজি, কি যে আনন্দ লাগে বেগুনে মিলে খেলি, হোলা হয় না গেল বেগুনের এক কোনা দিয়ে থুই খেলি, বহুত ভালো লাগলো আসলে। বিয়ের আগে কত বছর আগে যে খেলছি ভুলিও গেছি, আজ জঙ্গা এত বছর হরে খেলতাম আইছি, দেখলাম যে না বুলিনু খেলা হবো হারি। তো ঠিক আছে, ভিডিও নিয়ে জন্য আপনারা ব্যাকে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।